আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
চানুর, তোমার বুদ্ধির কি হয়েছে? তুমি তো জানো যে আমায় যে শত্রু নাশ করতে হবে সে কোনো সামান্য জীব নয়। ওর জন্য কোনো শক্তিশালী দৈত্যকে পাঠাও। এ বেচারি ব্রাহ্মণকে দিয়ে কি হবে?
ক্ষমা করবেন মহারাজ, ব্রাহ্মণ বেচারা হয় না। আপনার ব্রাহ্মণের শক্তির অনুভূতি নেই। ব্রাহ্মণ বিদ্বান হলে তার এমন এমন মন্ত্রতন্ত্রের জ্ঞান হয় যে তার উচ্চারণ হতেই ও বড় বড় মায়াবী শক্তিকে পরাস্ত করতে পারে। আর সে যদি আমার মতো তন্ত্রতেও সিদ্ধি পেয়ে থাকে তো ও বড় বড় মায়াবী শক্তির সাথেও টক্কর নিতে পারে।
তো তোমার বক্তব্য এই যে তুমি মন্ত্রতন্ত্র দুয়েতেই সিদ্ধি লাভ করেছ?
হ্যাঁ মহারাজ, আমি মানসিক রূপে নিজেকে দৈত্যদের পরম গুরু শুক্রাচার্যের শিষ্য মেনে থাকি,
হ্যাঁ
আর ওনাকে এই গুরু পরম্পরায় অনুসরণ করে গুরুর আসনে ওর প্রতিমা রেখে পূজা করে থাকি।
হ্যাঁ
আপনি জানেন যে দেবাসুর সংগ্রামে যখন রাজা বলিকে বিষ্ণু মেরে ফেলেছিলেন, তখন শুক্রাচার্য তার সঞ্জীবনী বিদ্যা দ্বারা মহারাজা বলিকে সেনার সঙ্গে আবার জীবিত করে দিয়েছিলেন। গুরু পরম্পরা অনুসারে আমার অন্তরে ওর শক্তির প্রাদুর্ভাব হওয়া স্বাভাবিক।
হ্যাঁ। ইতিপূর্বে তুমি আমায় কখনো নিজের শক্তির বিষয়ে জানাওনি।
এর পূর্বে এর আবশ্যকতা হয়নি। মহাবলী চানুর আমার শক্তিকে জানেন। আজ উনি বললেন যে মহারাজের আমার আবশ্যকতা আছে, তাই সেবক উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ, তোমার রাজভক্তিতে আমি প্রসন্ন হয়েছি। তুমি আমার সমস্যা তো জানোই।
আগে হ্যাঁ মহারাজ, সেই জন্যই আমি চানুরকে আশ্বাস দিয়েছি যে মহারাজের চিন্তাকে সহজেই দূর করে দেব।
হ্যাঁ, এ কাজ এত সহজ নয় ব্রাহ্মণ।
ব্রাহ্মণের জন্যেই এ সহজ,
হ্যাঁ
কেননা নন্দের মতো আস্তিকের ঘরে যে স্বাগত ব্রাহ্মণের হতে পারে, ও আপনার কোনো মায়াবীর পক্ষে সহজ নয়।
হ্যাঁ
উনি আমায় স্বয়ং ঘরের অভ্যন্তরে নিয়ে যাবেন।
হ্যাঁ, তুমি তো জানো যে আমি কথা দিয়েছি, যে কেউ এই কার্য সম্পন্ন করবে তাকে আমি ভুরি ভুরি পারিতোষিক দেব।
হ্যাঁ মহারাজ, আর আমার বিশ্বাস যে আপনি আপনার কথা রাখার জন্যে সংকোচ কখনোই করবেন না।
হ্যাঁ, তোমার এই বিশ্বাস সত্য, আর তোমার এই কথা শুনে আমি প্রসন্ন হয়েছি। কারণ ব্রাহ্মণ যখন তোমার ন্যায় লোভী হয়ে যায় তখন সে যে কোনো জঘন্য কার্য করতে সংকোচ করে না। হ্যাঁ, এক লোভী ব্রাহ্মণ আর চণ্ডালের মধ্যে কোনো প্রভেদ নেই। হ্যাঁ, তুমি আমার কাজের ব্যক্তি চেনো। হ্যাঁ, বলো বলো এই কার্য কবে সিদ্ধ হবে? হ্যাঁ,
কালী।
কালী?
হ্যাঁ, আজ রাতেই এক ভয়ানক দৈত্যের আহ্বান করব, আর ওকেই সাথে নিয়ে কাল প্রাতে গোকুলে পৌঁছে যাব।